দর্শক, মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে এ পর্যায়ে আমরা যুক্ত করে নেব চুয়াডাঙ্গা জেলার জেলা প্রশাসক মোহাম্মদ কামাল হোসেন, তিনি আমাদের সাথে আছেন। আপনারা জানেন যে নির্বাচন এলে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখাটা একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। সেই চ্যালেঞ্জের কাজটি কিন্তু তদারকি করেন প্রশাসন, জেলা প্রশাসন। সেই জেলা প্রশাসক এখন আমাদের সাথে যুক্ত হয়েছে মোহাম্মদ কামাল হোসেন। আপনাকে স্বাগত মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। আপনার মাধ্যমে দর্শক শ্রোতা সবাইকে ধন্যবাদ।
আপনার কাছে শুরুতে যে প্রশ্নটি রাখতে চাই সেটি হচ্ছে, আসলে আমরা নির্বাচন এলেই কিন্তু আপনাদের প্রশাসনিক দায়িত্ব স্বাভাবিক সময় যেতে থাকে তার থেকে দ্বিগুণ বেড়ে যায়। ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে, বারো তারিখ তফসিলও ঘোষণা হয়ে গেছে। রাজনৈতিক নেতাকর্মী যারা আছে তারাও কিন্তু মাঠ ইতিমধ্যে প্রচার প্রচারণায় তাদের ব্যস্ত আছেন। তো এই সময়টাই আসলে আইন শৃঙ্খলা রক্ষা করাটা কিন্তু একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়, দায়িত্ব কিন্তু আপনাদের বহুগুণ বেড়ে যায় স্বাভাবিক সময় থেকে। সেই জায়গাটা আসলে আপনার সেই দায়িত্বের জায়গায় আপনারা কতটুকু কিভাবে পালন করছেন এখন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আপনাকে শুরুতেই আমি একটা স্বস্তির খবর দিতে চাই, সেটা হলো যে চুয়াডাঙ্গা জেলা আর মানুষ অনেকটাই শান্তিপ্রিয়। এবং এ যাবৎকাল আপনারা জানেন যে ইতিমধ্যে তফসিল ঘোষণা হয়েছে, এই মাসের এগারো তারিখ তফসিল ঘোষণা করা হয়েছে। তফসিল ঘোষণাকে কেন্দ্র করে নির্বাচনের আবহ চলছে, কিন্তু আজ পর্যন্ত চুয়াডাঙ্গাতে কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটেনি। তার জন্য চুয়াডাঙ্গাবাসী সর্বস্তরের জনগণকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, একই সাথে সকল রাজনৈতিক দলকেও। তফসিল ঘোষণার সাথে সাথে আমাদের যে স্পর্শকাতর যে সরকারি অফিসগুলো রয়েছে, যেমন রিটার্নিং অফিসারের অফিস, সহকারী রিটার্নিং অফিসারের অফিস, নির্বাচন জেলা নির্বাচন অফিসের অফিস এবং উপজেলা পর্যায়ে যে অফিসগুলো, সেগুলো আমরা নিজস্ব ব্যবস্থাপনায় জোরদার বাড়িয়ে জোরদার করেছি। যেমন রাতের বেলায় সহ দিনের বেলা যাতে পাহারাদার থাকে, আমরা নাইট গার্ড সহ সবাই কাজ করছে। একই সাথে আমরা পুলিশকেও এখন বাড়তি পুলিশ মোতায়েন করে রাখা আছে। আমরা নির্বাচন তফসিল ঘোষণার পর পর নির্বাচন আচরণ বিধিমালা প্রতিপালন করবার জন্য আহ সেই দিন থেকেই আমরা নির্বাচনী যত সব প্রচার প্রচারণা, পোস্টার, ব্যানার, বিলবোর্ড বিভিন্ন জায়গায় স্থাপন করা ছিল। আমরা সকল রাজনৈতিক দলকে অনুরোধ করেছি বিজ্ঞাপন দিয়ে তারা যেন নিজস্ব ব্যবস্থাপনায় যেন এটি সরিয়ে নেয়। তা আলহামদুলিল্লাহ স্বস্তি এই জন্য যে সকল নির্বাচনী রাজনৈতিক দলগুলো আমাদের ডাকে সাড়া দিয়ে তারা নিজেরাই অধিকাংশ বিলবোর্ড, পোস্টার, ব্যানার এগুলো সরিয়ে নিয়েছেন। বাদ বাকি যেগুলো নিতে পারেনি সেগুলো আমরা আমাদের নিজস্ব ব্যবস্থাপনায় আমরা সরিয়ে নিয়েছি, তাতে কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি হয়নি। এছাড়া আমরা, আপনি জানেন যে চুয়াডাঙ্গা জেলাটি একটি সীমান্তবর্তী জেলা, সেখানে আমাদের বিজিবি কাজ করে, বিজিবি দুইটি ইউনিট দুইটি প্রান্তে রয়েছে, বিজিবি সিক্স এবং বিজিবি আটান্ন। তো এই আটান্ন এবং ছয় তাদের সিও সাহেবদের সাথে আমরা আলাপ হয়েছে, তাদের সাথে মিটিংও হয়েছে ইতিমধ্যে। তারা যাতে সীমান্ত কেন্দ্রিক যে সমস্যাগুলো বরাবর হয়ে থাকে এবং নির্বাচনকে কেন্দ্র করে সীমান্ত আরেকটু ভিন্ন রকম পরিস্থিতি দাঁড়ায়, তো তার জন্য তারা অধিকতর স্পর্শকাতর যে স্থানগুলো রয়েছে তারা তার সেখানে স্বাভাবিক টহলের চেয়ে অতিমাত্রায় টহল তারা সেখানে বাড়িয়েছেন। ফলে সেদিক দিয়ে আমরা এখনো পর্যন্ত কোনো ধরনের সমস্যা শুনতে পাইনি। আর ইনল্যান্ডে এখানে ভিতরে পুলিশ, পুলিশের পাশাপাশি সেনাবাহিনী কাজ করছে, সেনাবাহিনীর সাথে আমাদের টাইম টু টাইম যোগাযোগ হচ্ছে। ফলে সার্বিক পরিস্থিতি মিলে আমরা চুয়াডাঙ্গা এখনো পর্যন্ত ভালো আছি। আশা করি ইনশাল্লাহ আপনাদের সকলের দোয়ায় এবং চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গাবাসী সকলের সহযোগিতায় আমরা আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচনটি হতে যাচ্ছে, একই সাথে গণভোটটি হতে যাচ্ছে, সেটা আমরা সুন্দর, সুষ্ঠু এবং একটা সুন্দর পরিবেশে করতে পারবো বলে আশাবাদী।
নিশ্চয়ই স্বস্তির খবর নিশ্চয়ই আমাদেরকে আশা যোগাবে এবং আমাদেরও প্রত্যাশা যে যে বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে অত্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে আপনারা সেই নির্বাচনটি সম্পন্ন করতে পারবেন আইন শৃঙ্খলার দিক থেকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মধ্যমতি ব্যাঙ্গালোর টু পার্লামেন্টে যুক্ত হয়ে আপনাদের কর্মপরিকল্পনা আমাদের মাধ্যমে দর্শকদের কাছে তুলে ধরার জন্য।
Thank you, thank you very much.